হ্যালো এভরিওয়ান, আমি উনাইজা। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিজিটাল ভাবে কিভাবে হিজাব করা যায়। কারণ হচ্ছে নর্মালি যে হিজাব করে এটা তো কম বেশি সব আপুরাই পারে, বাট ডিজিটাল হিজাব হচ্ছে আজকাল যে হিজাব করে ফ্যাশন করার জন্য যেসব মেয়েরা, যাদের গায়ে ওড়না টোড়না থাকে না বাট হিজাবটা থাকে ঠিকঠাক মতো আর অনেক ফ্যাশনাল হিজাব, এটা কিভাবে করে এটা আজকে আপনাদের দেখাবো। এটার জন্য সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে অনেক বড় একটা ওড়না, তাহলে সেটা এতখানি ফুলবে। ছোট ওড়না হলে এতখানি ফুলবে না। আপনি এটার জন্য শাড়িও ইউজ করতে পারেন। আর লাগবে হচ্ছে অনেকগুলো এরকম অনেক কিছু ঝুলানো মুলানো অনেক কিছু। তো শুরু করি। হ্যাঁ, আমি একটা শাড়ি ইউজ করতেছি কারণ হচ্ছে আমার ড্রেসের সাথে এটাই সবচেয়ে বেশি ম্যাচ করে, পিঙ্ক কালারের শাড়ি। আর হচ্ছে চেহারা কিন্তু অনেক বেশি, অনেক স্বাস্থ্য হবে, প্রচুর স্বাস্থ্য হবে, খালি এতটুকু চেহারা, কারণ খালি চেহারাটাই বের হয়ে থাকবে। আমি বেশি সাজতে পারি নাই, কারণ আমি এর থেকে বেশি সাজলে আমার আম্মু ধরে আমার মারবে, বলবে যে ঘরের মধ্যে কি তোমার রং লাগছে। আচ্ছা যাই হোক, প্রচুর প্রচুর শুধু প্যাচ দিতেই থাকতে হবে, দিতেই থাকতে হবে, এভাবে এভাবে করে, দেন এভাবে, দেন এভাবে, দেন এরকম খুলতে হবে, দেন দেন এইভাবে একটা ইয়ে পরে দেবেন, হয়ে গেল আপনার ডিজিটাল হিজাব। আর আমি হিজাব পরি না, সেটার জন্য বেশি। আর একটা কথা হচ্ছে যে আপুরা হিজাব করেন তারা প্লিজ আমার ধাওয়ানি দিয়েন না, আমি এটা ফাইজলামি করে করছি।